Hey guys, welcome back to a new vlog. আজকে অন্য দিনের তুলনায় একটা ব্যস্ততম দিন ছিল, তাই আমি সকাল সকাল উঠে পড়েছিলাম রেডি হওয়ার জন্যে। কিন্তু আমি রেডি হওয়ার আগে আমার বাড়িটাকে রেডি করাতে হতো, মানে ওই একটু পরিষ্কার করতে হতো, তাই সবার আগে আমি ওটাই করছিলাম। তারপর আমি নিজে রেডি হয়ে চলে গেলাম, কিন্তু রাস্তায় গিয়ে এক প্রকার যুদ্ধ করে আমাকে যেতে হয়েছে, কারণ আজকে ওয়েদারটা খুবই বাজে ছিল। বাজে বলতে ঠিক ওরকম না, মানে বাড়িতে থাকলে আমি তো ঘুমাতাম, ওটা তখন স্বর্গ হয়ে যেত, কিন্তু যেহেতু আমি বাড়ির বাইরে বেরিয়েছি কাজের জন্যে, তাই ভালো লাগেনি। যাই হোক, তো বেহালা মানে হচ্ছে একটু বৃষ্টি হওয়া মানেই আমাদের সাঁতার কেটে কেটে যেতে হতো, মানে ওই বলতে গেলে সাত সমুদ্র পার করে আমাদের যেতে হতো, তাই ওটাই করে চলে গেলাম। তারপরেই আমার পাচ্ছিল ঘুম, তাই আমি মেট্রো স্টেশনে গিয়েই বসে গেছিলাম। ঘুমাতে তো পারবো না, তাই ভাবলাম ঠিক আছে একটু বসি চলো, সবার জন্য ওয়েট করতে হবে, কারণ আমি টাইমের আগেই পৌঁছে গেছি। এবার সবার আসার পর আমরা চলে গেলাম আমাদের জায়গায়। ভাগ্যিস আমাদের ওই দিন ইনডোর শ্যুট ছিল, আউটডোর হলে তো আর দেখতে হতো না। যাই হোক, কিছু কাজ করার পর একটু আড্ডা দেওয়ার পর আমাদের লাঞ্চ ব্রেক চলে এলো। তো লাঞ্চ করতে করতে আমাদের ওই দিন 5টা বাজে। আবার তারপরে আমরা আমাদের কাজের জায়গায় ফিরে গেলাম। যাই হোক, এবার কাজটার কথা বলি। এটা আমার একটা নতুন প্রজেক্ট, এটা আসতে চলেছে ক্রিয়েটিভ আইডিয়াস এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে। ডেটটা আমি এখনই বলতে পারছি না, মানে আমি নিজেই জানি না কবে আসতে চলেছে, কিন্তু খুব তাড়াতাড়ি এসে যাবে। এবার যেদিন আমাদের আউটডোর শ্যুট হবে ওই দিন আমি ডেটটা বলে দেবো, মানে এর পরের ভ্লগে বলে দেবো আশা করছি। তো আমরা কাজ টাজ করে নিয়েছিলাম, আমরা খুবই টায়ার্ড ছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো। আমার বাড়ি ফিরতে ফিরতে প্রায় 9:30 বেজে যায়। তো আর কিছু বলতে পারছি না, আপাতত এখানেই টাটা।